নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি। তো এখন বাজে প্রায় 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানি এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানি।
দেখো আমি বের হয়ে দেখি যে মা রেডি হয়ে নিয়েছে, মা এখন ওষুধ খাচ্ছে। আজকে কিন্তু আমার মাও যাবে, আমার মা বাবা দুজন, মানে কাকি তো যাবে, মা বাবা দুজনই যাবে। আর কাকুর ওখানে রাত্রিবেলা কালকে কেউ থাকার মতন ছিল না, তার জন্যই কাকু কিন্তু একাই আর কি থেকেছে। মানে কাকু বলেছে যে পাবে একাই থাকতে। তো এই যে দেখো সকাল সকাল বেরিয়ে পড়লো। আর সামনে তোমরা এত ধোঁয়া দেখছো কেন জানো? সকালবেলা না এই আমাদের এই যে অষ্টপ্রহরের জায়গাটা সব পরিষ্কার করলো মহিলারা, পরিষ্কার করে ওই মানে পাতাগুলো এক জায়গায় করে আগুন কিন্তু ধরিয়ে দিয়েছে। আর এই যে দেখো ভাই, আমরা একটু এমনি রাস্তা একটু আগায় দিতে যাচ্ছি। এই যে বাবা মা আর কাকি সামনে। আর ওই যে আমাদের কালী মন্দির দেখো, ওখানে প্রণাম করে নিল। এখন প্রণাম করে নিয়ে দেখো ভগবানের নাম করে বেরিয়ে পড়লো। কারণ আজকে ওরা হসপিটাল থেকে নার্সিংহোমে মানে আনবে, কারণ হসপিটালে আজকে প্রায় 3 দিন হলো পড়ে আছে কোনো রকম, কি বলবো আর মানে ডিটেলসে বলাও যায় না। তো যাই হোক আর কি, আর নার্সিংহোমে অ্যাডমিশন করাবে। আমার কাকিমার শরীরটা এমনিতেই, আমার কাকিমারও কিন্তু সুগার আর কি, শরীরটা এমনিতেই পড়া, তার মধ্যে এই কদিন আরও একদম পড়ে গেছে, বারবার পিছন ঘুরে দেখছিল। তো যাই হোক ওরা যাওয়ার পরে, আর যেহেতু মাও আজকে গেছে তার জন্য বাড়ির কিন্তু টোটালি দায়িত্ব আমার উপরে। তো আমি এখানে একটু প্যান্ডেলের এখানে আসছি। দেখো এখানে হচ্ছে তোমার ওই যে নাম সংকীর্তন হবে, এখানে হচ্ছে যেটা হয় না যে কালীন, তো এটা কালীন এখানে হবে। আমাদের এখানে কিন্তু ওই একটা ব্যায়ামেরও ব্যবস্থা ছিল, তো এরকম আমাদের বাড়ি এরকম অবস্থাতে কিন্তু বাবা ওটাও ক্যান্সেল করে দিয়েছে। না হলে প্রত্যেক দিন মানে 3 দিন সকালবেলা সেই অনুষ্ঠানটা আমাদের হতো, মানে বাবা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, কিন্তু এই অবস্থাতে আর করা হলো না।
সো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কিছুক্ষণ আগে আমার মা বাবা কাকি সবাই মিলে চলে গেছে হসপিটালে। আর রান্না যেহেতু সকাল 8টার সময় করে যায়নি, আমাকেই আজকে রান্না করতে হবে। তার মধ্যে কালকে যে বিয়েটা ছিল আজকে তার বৌভাত আছে, নিমন্ত্রণ আছে। তো রাতে তো সেখানে যাব আমরা সবাই খেতে, মানে যারা যারা বাড়িতে থাকবো তারা তারা সবাই খেতে যাব। আর এখন কিছু একটা রান্না করব। আর ঘরের মধ্যে একটা সবজি নেই, অথবা এই কয়েকটা লঙ্কাও শুকিয়ে গেছে। মানে বাবা তো সেই 7 দিন প্রায় আজকে 6-7 দিন হয়ে যায় দৌড়াদৌড়ি করছে। আর মারও মানে মা বাড়িতে অনেক লোকজন আসছে, কি হয়েছে না হয়েছে এটা ওটা শুনতে আমার কাকির বাড়ি থেকেও লোকজন আসছে। তার মধ্যে অষ্টপ্রহরের এগুলো ঝামেলার জন্য বাজারও করা হচ্ছে না। আর তো দেখি কি কিছু একটা তরকারি করবো আর ভাত করবো, এটাই আজকের আমাদের খাওয়া দাওয়া। এখন বাজে প্রায় 10টা বাজে, তাহলে দুপুরবেলায় ওটা খাবো, রান্না করতে করতে দুপুর হয়ে যাবে। আর রাত্রে তো বিয়ে বাড়িতেই খাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর এরকমই ভিডিও হবে। আর আমাদের অষ্টপ্রহরেও কিন্তু আর মাত্র কদিন আছে রে অষ্টপ্রহরের, আর 5 দিন, 5 দিন, 5 দিন আছে।
5-6 দিন,
মানে কাজকর্ম প্রচণ্ড লাগার কথা এই টাইমে, কিন্তু অনেক কাজকর্ম থাকে। কিন্তু এবার দেখো, এবার কি বলবো আর, তো ভগবান যেরকম নিয়ে যাবে সেরকমই হবে। তো চলো
আমি প্রথমেই কিছু আমার পরিচিত লোকদের বলবো, দেখো আমি আমার মতন ব্লগ ভিডিও বানাই, আমার যেটুকু ব্লগের মধ্যে দেওয়ার আমি সেটুকু দিই, বা আমার যেটুকু বলার আমি কিন্তু সেইটুকু বলি, এমন না আমি ডিটেলসে কিছু বলি। হ্যাঁ, আমার যেটুকু বন্ধু আমার বন্ধুদের সাথে শেয়ার করার থাকে আমি সেইটুকুই বলি, আর আমার লাইফস্টাইল আমি শেয়ার করি। আজকে আমি বাবার বাড়িতে আছি, হ্যাঁ বাবার বাড়িতে কী হয়েছে না হয়েছে সেটাই আমি শেয়ার করেছি। তো আমার কিছু আর কি চেনা শোনা জানা শোনা, দয়া করে তোমরা, আমি একটা কিছু বললাম সেটার উল্টা মিনিং বের করে তোমরা কিন্তু সেগুলো নিয়ে কালচার করো না, দয়া করে বলছি। হ্যাঁ, মানে খুবই আমি বিভ্রান্ত হই, প্লাস আমার ফ্যামিলিও কিন্তু খুব বিভ্রান্ত হয়। তো তোমাদের বলে নিচ্ছি, দয়া করে আমার ভিডিও যদি দেখার না হয় দয়া করে দেখবে না। তবু মানে আমি কি বলবো আর তোমরা কি বুঝবে, বুঝে এই বিভ্রান্ত করা কিন্তু আমার একদম পছন্দ না। হ্যাঁ, নিজের করি নিজে খাই, নিজে কষ্ট করে দু টাকা উপার্জন করি, আমাকে কিন্তু কেউ কিন্তু দু টাকা কিন্তু দিয়ে যায় না। নিজে যেটুকু কষ্ট করি সেইটুকু কিন্তু মানে যেটুকু কষ্ট করি সেইটুকু আমি ফল পাই। তোমাদের ভালো করে আমি বলে নিচ্ছি। তো দেখো এই যে কয়েকদিন থেকে মানে <clears throat> মার তো সেই রান্না ঠান্না করার মতিগতি নেই, তাও ওই টুংটাং চলছে। আর রান্নাঘরের না অবস্থা খুবই খারাপ। তো তার জন্যে আমি দেখো যেহেতু আমার আজকে দায়িত্ব বাড়ির টোটালি, তো ভাবলাম যা যা করার, যেগুলো যেগুলো আমার পরিষ্কার করার সেগুলো সব আমি পরিষ্কার করে নিব। তাই দেখো পরিষ্কার করছি। আর তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু যেখানে ও ছিল ওখান থেকে পোস্টিং কিন্তু অন্য জায়গায় চলে গেছে। হ্যাঁ, তো তার জন্যেও আমার মনটা প্রচণ্ড খারাপ, কারণ যেখানে ছিল একটা ভালো জায়গায় ছিল আর কি, আবার ওখান থেকে অন্য জায়গায়। তার মানে কি বলো তো, তোমাদের দাদাভাইয়ের তো মানে কোনো মানে ভালো করে এক জায়গায় ও থাকতেই পারে না। ও বর্তমানে যেমন অবস্থায় আছে, ওকে এখানে না তো ওখানে সেখানে এভাবে এভাবে পাঠিয়ে পাঠিয়ে কিন্তু বেড়াচ্ছে। মানে ওর মানে যত মানে খতরনাক এরিয়া এড়িয়ে ডিউটি বলো, প্রায় কিন্তু অর্ধেকই ও করে ফেলেছে। হ্যাঁ, বেশি দিন থাকেনি, কোনো জায়গায় 1 মাস থেকেছে, কোনো জায়গায় 2 মাস, কোনো জায়গায় 2.5 মাস, কোনো জায়গায় 3 মাস। হ্যাঁ, তো অনেক জায়গা অনেক জায়গা ও ঘুরলো। হয়তো যদি একদম পার্মানেন্ট কোথাও থাকতো তাহলে হয়তো 3-4 বছর ওখানে থাকতো। যেহেতু তোমাদের দাদাভাইয়ের বর্তমানে পার্মানেন্ট নেই ওরকম, তার জন্যে কিন্তু ও অনেক এ ক বছরও চাকরিতে ও অনেক জায়গা আর অনেক এমন খতরনাক খতরনাক জায়গায় ডিউটি করেছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। আবার গেছে এরকম একটা জায়গায়, আমারও মনটা একটু বেশি একটা ভালো না। হ্যাঁ, তো কি করা যাবে আর বলো, সময়ের সাথে সাথে সব কিছু নিজেকেও ঠিক রাখতে হবে, আর সময়ের সাথে সাথে নিজেকেও চলাতে হবে। তারপর এখানে দেখো ভাই হচ্ছে সকালবেলা বাজার করে নিয়ে এসেছে আর কি, মানে বাজার ছিল না, মা পয়সা দিয়ে গেছে, তো তার জন্য অনেক বাজার আনছে। এখান থেকে আমার কাকিকে মানে কাকিদের বাড়িতে কিছু বাজার দেবো, কারণ হচ্ছে এখন আমাদের ওই বাড়িতে আর কি দিদা আছে, মানে আমার কাকির মা এসে কিন্তু আছে আর ভাই আছে, তো তার জন্য এখান থেকে অর্ধেক বাজার দিয়ে দেবো ওখানে, আর অর্ধেক আমাদের কাছে থাকবে। তো ভাবছি কি রান্না করবো আজকে, বেশি একটা রান্না করারও ইচ্ছে নেই, কারণ আর রাত্রিবেলা তো বিয়ে বাড়িতে জানোই খাওয়া দাওয়া আছে, ওখানে হবেই ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই না? তো ভাবলাম যে চলো ফুলকপি, হ্যাঁ ফুলকপি হচ্ছে আলু দিয়ে একটা ঝোল ঝোল করি, আর হচ্ছে করলা ভাজা করব। মাঝে মাঝে আমি খুব বিভ্রান্ত হই জানো তো, কারণ কি বলো তো, নিজের সমস্যা নিজের জ্বালা নিয়ে নিজের লাইফ নিয়ে নিজেই বাঁচি না, পরে অন্য লোকের আবার অন্যরকম কথাবার্তা, মানে কি বলবো আর সত্যি, মানে তারা বোঝেও না যে আমার লাইফটা কতটা ক্রিটিক্যাল। আমি মনে করি অবশ্যই আমার লাইফটা এতটা ক্রিটিক্যাল, তবু আমি স্ট্রংভাবে চলি, চলার চেষ্টা করি, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। মানে কাউকে বুঝতে দেই না যে আমার মধ্যে এতটা কষ্ট লুকিয়ে আছে। কিন্তু মানুষ কি বলতো, মানুষ মানে সেটারই আর কি ফায়দা উঠায়। হয়তো বেশি হাসি খুশি থাকলে উল্টাপাল্টা কথা কয়, আবার যদি বেশি একটু মনটা স্যাড স্যাড থাকে তখন আবার উল্টাপাল্টা কথা বলে। তো আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই যে আমাকে ধরা ছোঁয়া, মানে আমি তোমাদের ধরা ছোঁয়ার বাইরে, আমাকে ধরতে এসো না, পরে তোমরাই কিন্তু গলে যাবে। এই হচ্ছে ব্যাপার। কারণ বলতে হয় এই কথাগুলো, কারণ আমার লাইফে আমি যত কিছু এই যে এক এক করে এক একটা মানে দিন এক এক রকম আমার লাইফে যাচ্ছে, তো সেগুলো সামলিয়ে উঠছি, এতদিন অবধি উঠছি, তাহলে তোমরাই বলো, আর যার লাইফে যত সমস্যা সে তত স্ট্রং হবে, সে তত সব কিছু জানবে, এটা তোমরা মনে রেখো। যদি তোমাদের লাইফে সমস্যাই না থাকে তাহলে কিসের জীবন? আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমি সমস্যা হয়তো অনেকটাই ভালোবাসি, তার জন্য আমার জীবনে অনেক সমস্যা। এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমার এই যে পিসির ছেলে সামনে দেখতে পাচ্ছ বসে আছে, আমার কিন্তু এই পিসি কিন্তু মারা গেছে। আমার 4টা পিসির মধ্যে একটা পিসি মারা গেছে 5 বছর আগে। পিসির কিন্তু দুটো কিডনি আর কি ইয়ে ছিল। তো সেই পিসি আমার সব থেকে মানে কি বলবো আর সব থেকে আমার ভালো পিসি ছিল। হ্যাঁ দেখো থাকে না যে সব মামার মধ্যে কোনটা ভালো বা সব কাকুর মধ্যে কোনটা ভালো, এরকম থাকে না, মানে ভালো যাকে বেশি লাগে। তো সেই পিসি হচ্ছে আমার কাছে মানে কি বলবো আর আমার মায়ের মতন ছিল। তো ওই যে বেশি যাকে ভালোবাসি সেই চলে যায়, ওই জন্য মানুষকে আর বেশি ভালোবাসা যাবে না। একটাই ছিল মাসি আমার, সেও চলে গেছে নেই আমাকে টাটা বাই বাই করে। একটা মেসো ছিল, সেও চলে গেছে। তাহলে ভাবো জীবনে তো দাদুর মুখ দেখিনি, আমার মাই নাকি যখন 3 বছর ছিল তখন আমার দাদু মারা গেছে, কি বলবো আর। তো যাই হোক, এখানে দেখো রাত্রিবেলা আমি রেডি সেডি হয়ে নিয়েছি, আমার বিয়ে বাড়ি আছে মানে আমাদের গ্রামেই। তো আমারও বাবা মানে শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ হয়েছে, তো আমার শ্বশুরবাড়ি থেকে কেউ আসবে না, তো আমি যেহেতু বাড়ি থেকে দান নিয়ে এসেছি তো আমি এখন রেডি হচ্ছি। আর মা পরে যাবে, আমি আগে বিয়ে বাড়ি থেকে আসবো, তারপরে কিন্তু মা যাবে। তো এটা হচ্ছে একটা ভাস্তার বিয়ে, আমাদের গ্রামেই আর কি। আর এখানে দেখো বসে আছি, এই যে বউ ভাস্তা বউয়ের এখানে বসে কিন্তু কয়েকটা ছবি টবি উঠে নিলাম, বিয়ে বাড়ি বলে কথা তাই না বলো। তো এখানে এই যে সব বোনেরা মিলে এখন ছবি উঠছে। আর সত্যি কথা বলতে বাবার বাড়ির বিয়ে মানে অন্যরকমই একটা আমেজ মজা।
যেটা সত্যি কথা বলতে শ্বশুরবাড়ির বিয়েতে অনেক মজা করি না কেন ওইটা আসে না। বাবার বাড়ির বিয়েতে আর কি যে 2-3 ঘন্টা থাকি না কেন সেটা একদম অন্যরকম। তো দেখো এখন আমি ছবি তুলছি, আমার বোনেরা সবাই দাঁড়িয়ে আছে বউয়ের পাশে, এপাশে ওপাশে। আর আমি যে আজকে শাড়িটা পরেছি কিন্তু এটা কিন্তু আমার দিদির শাড়ি। আর আমার বাবার বাড়িতে আসলে সত্যি কথা বলতে আমার কোনো শাড়ির অভাব নেই। তোমরা জানোই যে আমার কত কাকি জেঠি দিদি বোন, হ্যাঁ সত্যি কথা বলতে জিনিসের অভাবই নেই। আমি আগে যখন মেয়েবেলায় ভিডিও করতাম তখন তো মেয়েবেলায় তো আমি শাড়ি কিনতামই না, তাই না বলো? তো আমার ওই দিদি কাকি বৌদি ওদের শাড়ি দিয়েই কিন্তু আমি ভিডিওগুলো করতাম। আর এখন বিয়ে হয়ে গেছে, এখন তো অবশ্যই শাড়ি লাগে, তার জন্যই শাড়ি কিনি। তো দেখো এই শাড়িটা হচ্ছে আমার যে পাশে বসে আছে সেই দিদির শাড়ি, তো এই শাড়িটা পরেছি। আর এখানে আমরা এখন খেতে বসেছি সবাই মিলে, ওই পাশে বোনেরা আছে, সামনে আমার বোন আছে, ও ভিডিও করে দিচ্ছে। তো আমি আমার দিদিকে বলছিলাম দেখ তোকে আমি ভিডিও বানানো শেখাবো কীভাবে খাওয়ার ভিডিও করতে হয়। প্রথমে কিন্তু একটু করছিল, তারপরে কিন্তু ও লজ্জা পাচ্ছিল আর কি। আর আরও একটা কথা বলি, তোমরা অনেকেই ভিডিও বানাতে চাও, ইনকাম করতে চাও, তবে একটা কথা মাথায় রাখবে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এই তিনটা জিনিস যদি তোমাদের মধ্যে একটু কম থাকে তাহলে তোমরা ভিডিও বানাতে পারবে। কারণ ভিডিও বানাতে গিয়ে তোমরা কিন্তু ভালো করেই ভিডিও বানাবে, সুন্দর করে নর্মালভাবে, কোনো রকম তোমাদের ভিডিওতে খারাপ কিছু থাকবে না। কিন্তু তবু কিছু সংখ্যক মানুষ আছে তোমাদের মানে কটু কথা শোনাতে শোনাতে তোমাদের মাথার একদম মাইন্ড ওয়াশ করে নেবে, তারপরে তোমরা আর ভিডিও বানাতে চাইবে না। তো এটা মানে মাথাটাকে এমনভাবে তুমি নিজে ওয়াশ করবে যে কে কি বলে বলুক, আমি আমার কাজ করব। যদি তোমরা এটা করতে পারো তাহলে তোমরা সোশ্যাল মিডিয়ায় এসে সফলতা পাবে বা ইনকাম করতে পারবে। আজকে দেখো না আমাকে এত লোক বলে, তোমরা ভাবতে পারবে না আমাকে নিয়ে এত লোকে বলে। এখন তো দেখি আমাকে নিয়ে ভিডিও বানায়, মানে ওই যে হয়তো বা আমার মুখটা অনেকটাই চেনা হয়েছে মানুষের মধ্যে, তার জন্য আমাকে নিয়ে ভিডিও বানিয়ে তারা ভিউজও কামায়। তো ভিডিও বানায়, শুধু কি ভালো কথা বলে ভিডিও বানায়, অনেকে খারাপ কথা বলেও ভিডিও বানায়। তাও তবে এই জিনিসগুলো তোমাদের মেনে নিতে হবে, তোমাদের এগুলোকে হজম করতে হবে, তবেই তোমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও করে ইনকাম করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো দেখো একটু হালকা নাচানাচি করে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গেছি। হ্যাঁ, তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।